দর্শক, স্বাগতম প্রতিদিনের আইপিএলে। আজকে আইপিএলে দুইটি ম্যাচ থাকবে। প্রথম ম্যাচ দিল্লি ক্যাপিটালস ভার্সেস গুজরাট টাইটান্সের ম্যাচটি গুজরাট টাইটান্সের হোম গ্রাউন্ডে হবে এবং সেকেন্ড ম্যাচ হচ্ছে Rajasthan Royals versus Lucknow Super Giant, ম্যাচটি রাজস্থানের হোম গ্রাউন্ডে হবে। প্রতিবারের মতো আমি আছি আহমেদ সোহেল, আমার সাথে আছে তারক তানিস। তারক তানিস, আজকের ম্যাচ গুজরাট টাইটান ভার্সেস দিল্লি ক্যাপিটালসের ম্যাচ আহমেদাবাদ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এখানে আইপিএল এর কয়টা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আর হেড টু হেডের কথাটা একটু বলবেন।
ধন্যবাদ আহমেদ সোহেল ভাই। আমরা জানি গুজরাট টাইটান্স বনাম দিল্লি ক্যাপিটালসের একটা সবচেয়ে বড় একটা সিমিলারিটি হচ্ছে কি, ওদের টিম দুইটা হচ্ছে আপনার অনেকটা ব্যালেন্স টিম। এই টিম দুইটার কিন্তু অনেকটা এবার বলা হচ্ছে কি একটা ফাইনালিস্ট হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। সেমিফাইনাল তো খেলবে, অনেকটা এগিয়ে আছে দিল্লি ক্যাপিটাল, এগিয়ে আছে গুজরাটও এগিয়ে আছে, খেলবে। আর আজকের ম্যাচ যেটা কথা যদি আমরা বলি, আজকের ম্যাচটা অনুষ্ঠিত হচ্ছে কিন্তু নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে, সবচেয়ে বড়, বিশ্বের সবচেয়ে বড় স্টেডিয়াম, এবং এক লক্ষ বত্রিশ হাজার দর্শক কিন্তু ওখানে হওয়ার সম্ভাবনা বেশি আছে। এবার আমি যে শুরুতে বললাম দুই দলের কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করতেছে এবার আইপিএলে। নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে আটত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আটত্রিশটি ম্যাচের মধ্যে ফার্স্ট ব্যাট যারা করছে তারা জয়লাভ করছে আঠারোটি, আর সেকেন্ড ব্যাট যারা করছে তারা বিশটিতে জয়লাভ করেছে। অর্থাৎ এখানে সেকেন্ড ব্যাট কিন্তু দুইটি ম্যাচ জয়লাভ করেছে। দুটি ম্যাচ জয়লাভ করলেও এই স্টেডিয়ামের একটা হচ্ছে কি দিক হচ্ছে কি, এটা এখানে আপনার যারা সেকেন্ড ব্যাট করে তাদের জন্য কিছুটা বেনিফিট থাকে, এবং ফার্স্ট ব্যাট যারা করে তাদের তাদের যে বোলাররা থাকে যদি হাই স্পিড বোলার হয় এবং ভালো লেগ স্পিনার করতে পারে তাহলে কিছুটা বেনিফিট ওই দিক দিয়ে থাকবে।
তাও তার তানিস ভাই, হেড টু হেডের কথা যদি বলি, দিল্লি আর গুজরাটের মধ্যে কয়টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আইপিএল এর আর কে কয়টি জয়লাভ করেছে?
এখানে একে অপরের মুখোমুখি হয়েছে পাঁচটি ম্যাচ আইপিএল এর মধ্যে, যেখানে আপনার দিল্লি দিল্লি ক্যাপিটালস জয়লাভ করেছে তিনটিতে এবং গুজরাট টাইটান্স জয়লাভ করেছে দুইটিতে। আর গুজরাট গুজরাট টাইটান্স যেহেতু এখন নতুন দল, সেহেতু পাঁচটি ম্যাচ এখন মুখোমুখি হয়েছে।
আর সেকেন্ড ম্যাচের কথা যদি বলি, রাজস্থান রয়্যালস ভার্সেস আপনার লখনৌ সুপার জায়ান্টের ম্যাচ জয়পুরে অনুষ্ঠিত হবে। তো এখানে আইপিএল এর কয়টা ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আর হেড টু হেডের কথাটা একটু বলবেন।
হ্যাঁ, ওখানে সাওয়াই মানসিং ক্রিকেট স্টেডিয়াম, রাজস্থান রয়্যালসের হোম গ্রাউন্ড, এ পর্যন্ত ওই হোম গ্রাউন্ডে আটান্নটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে বিশটি ম্যাচ হচ্ছে আপনার যারা ফার্স্ট ব্যাট করছে তারা, আর সেকেন্ড ব্যাট হচ্ছে আপনার থার্ড আটত্রিশটিতে জয়লাভ করেছে। আর এই সাওয়াই মানসিং ক্রিকেট স্টেডিয়াম অনেকটা আপনার বোলিং পিচ নির্ভর। আজকে আমরা পিচটির উপরে দেখলাম অনেকটা বল বোলারদের জন্য কিছুটা বেনিফিট থাকবে এই স্টেডিয়ামের মধ্যে। ক্যাপাসিটিও অনেক, প্রায় চৌষট্টি হাজারের মতো ক্যাপাসিটি থাকবে। আর রাজস্থান রয়্যালসের যেহেতু জানি আমরা আমরা জানি যে ভালোই করতেছে, যদিও ভালো করলেও কয়েকটা ম্যাচ তারা কিন্তু খুব ভালোভাবে হারছে। তবে এবার রাজস্থান রয়্যালসের টিমও খুব অনেকটা ব্যালেন্সে ব্যালেন্সের মধ্যে আছে, লুক লাইক আপনার লখনৌ সুপার জায়ান্টসের মতো। এবার বলা যায় কি অনেকটা যদি প্রেডিকশনের কথা যদি আপনি জিজ্ঞেস করেন, আমি অবশ্যই রাজস্থান রয়্যালসকে এগিয়ে রাখবো, যেহেতু তারা সেকেন্ড ব্যাট যদি করে, আমার রাজস্থান রয়্যালস যদি সেকেন্ড ব্যাট করে তারা কিন্তু আপনার ম্যাচ জয় হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি রাখে। ইভেন যতগুলো ম্যাচ হয়েছে কিন্তু এ পর্যন্ত যতগুলো ম্যাচ খেলছে আইপিএলে রাজস্থান রয়্যালস ম্যাক্সিমাম কিন্তু সেকেন্ড ব্যাট করার সময় কিন্তু জয়লাভ করেছে ওরা।
ধন্যবাদ তারতানিস ভাই। দর্শক, আপনাদের জন্য আজকে কুইজ থাকবে, Rajasthan Royals versus Lucknow super জায়ান্টের ম্যাচে কোন টিম জয়লাভ করবে আমাদেরকে কমেন্ট করে জানান। সঠিক উত্তরদাতাদের মধ্যে লটারির মাধ্যমে আমরা একজনকে নির্বাচিত করব এবং তার জন্য রয়েছে এন স্পোর্টসের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। দর্শক, এন স্পোর্টসের সাথে থাকার জন্য ধন্যবাদ। খেলার মাঠে সবার আগে।